Asaduddin Owaisi 400-র বেশি এমপির সামনে ভারতের পার্লামেন্টে দাঁড়িয়ে, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী বসা, ভারতের বড় বড় মন্ত্রী বসা, আসাদুদ্দিন ওয়াইসি চিৎকার করে ভারতের পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন, এটা আমার ঈমান, এটা আমার বিশ্বাস, মসজিদ যেখানে হয় কিয়ামত পর্যন্ত সেটা মসজিদ। বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ। বাবরি মসজিদ ছিল, বাবরি মসজিদ আছে। ভারতের পার্লামেন্টে স্পিকার তখন বলছে, আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, কোর্ট যখন মেনেছে, এটা কি হলো তোদের? তাই বলবো তা তোরা ফক ফক করতিস কেন? আর সেই আসাদুদ্দিন ওয়াইসিকে মুচমান নামের মুনাফেক, চিটিংবাজের বাচ্চা, হারামখোরের বাচ্চা, জব কার্ডের মাল খাওয়া হারামখোর, এরা বলে বিজেপির বি টিম। ঠিক বলছি না ভুল বলছি? বিজেপির বি টিম। আরে সে যদি বিজেপির বি টিম হলো, আরে কাউরার বাচ্চা, তোর শরিয়ত নিয়ে যখন ভারতের পার্লামেন্টে মজা চলছিল, তুই যাদের জন্য ভাইকে মার্ডার করেছিস, যাদের জন্য কারেন্টের শর্ট খেয়ে মরেছিস, কোন রাজনৈতিক নেতা তোর শরিয়তের বেলায় কথা বলেনি। কোন মর্দে মুজাহিদ, বাঘের বাচ্চা ভারতের জমিনে ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, শরিয়াতের জন্য পার্লামেন্টে যদি গর্জে ওঠে, তার নাম হলো আসাদুদ্দিন ওয়াইসি। এদেরকে যারা বেঈমান মুনাফেকের চোখে দেখে, এদের রক্তের দোষ আছে। খোদার কসম, মুসলমান যেদিন মসজিদকে আঁকড়ে ধরবে আর নামাজকে জীবনের ধ্যান জ্ঞান বলে মেনে নেবে, পৃথিবীর কোন মায়ের লালের পরোয়া করে চলতে হবে না। ইয়েস, এই পলিরহাটের মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, কান খুলে শুনে নাও, বাবরি মসজিদ তোমার আমার মাথায় জুতো মেরে কেড়ে নিল।
লিখে রাখো, তৈরি থাকো। আমি ভয় দেখাতে আসিনি। আমার কথা যদি সত্য না হয়, ভাঙড়ের মাটিতে আমার ঢুকতে দেবেন না, পলিরহাটের মাটিতে ঢুকতে দেবেন না। তৈরি থাকো, খুব তাড়াতাড়ি আর একটা 6 ডিসেম্বর হবে। এই 6 ডিসেম্বর মানে বোঝো, 1992 সালে 6 ডিসেম্বর বাবরি মসজিদ যেদিন ভেঙেছিল, খুব তাড়াতাড়ি আর একটা 6 ডিসেম্বর হবে, সেটা হলো জ্ঞানবাপী মসজিদ। অলরেডি পুজো শুরু হয়ে গেছে, অলরেডি পুজো চলছে। যে কোনো দিন জ্ঞানবাপী মসজিদকে ভাঙার চরম প্রস্তুতি নিয়ে নেবে, যে কোনো দিন জ্ঞানবাপী মসজিদকে ভেঙে দেবে। পলিরহাটের মুসলমানের ছানারা, আমি তোদের ভয় দেখাতে আসিনি। আরে তোরা জ্ঞানবাপী মসজিদের জন্য মারামারি করতে হবে না, আল্লাহর ঘর আল্লাহ বুঝে নেবে। বাবরি মসজিদের জন্য তোদের চিটিংবাজি কান্নার আল্লাহর দরকার নাই, তোদের মুনাফিকির কান্নার আল্লাহর দরকার নাই। তোরা যেটা করতে পারিস, পাঁচ ওয়াক্ত আজানে নিজেদের গ্রামের মসজিদগুলো দ্বিতীয় বাবরি, দ্বিতীয় জ্ঞানবাপী বানাতে দিও না। নিজেদের গ্রামের মসজিদগুলো যাতে কোনো কাউরার বাচ্চা, কোনো জারদ সন্তান, কোনো গোবর খাওয়া মাল নিজেদের গ্রামের মসজিদগুলো না টার্গেট করে। নিজের গ্রামের মসজিদে যখন আজান হবে, মসজিদে চলে যাও, মসজিদকে আবাদ করে দাও, মসজিদকে ভরিয়ে দাও, মসজিদকে বিরান করো না। খোদার কসম, বাবরি মসজিদ, জ্ঞানবাপী মসজিদ, চিৎকার করে বলছে পোলেরহাটের মুসলমান, আমাদের জন্য তোদের কান্নার দরকার নাই। নবী বলে গেছে, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। যারা নামাজ ছেড়ে দিল ওরা ইসলামের খুঁটিটা ভেঙে দিল। তোদের গ্রামের মসজিদে তোরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়, আমাদের চিন্তা করিস না। কেন? আমরা বাবরি মসজিদ আমাকে শহীদ করা হয়েছে। কি করা হয়েছে? বাবরি মসজিদ ভাঙা হয়েছে না হয়নি? কথা বলে না।
তাহলে এক কথায় বাবরি মসজিদ শহীদ করা হয়। আলেম বসে আছে পাশে, জিজ্ঞেস করুন। এটা আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস। আল্লাহর কোরআন বলেছে শহীদরা কোনোদিন মরে, জোরে বলো, মরে না। খোদার কসম, বাবরি মসজিদ মরে নেই। বাবরি মসজিদ ছিল, বাবরি মসজিদ আছে, বাবরি মসজিদ কাল কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে। নারে তাকবীর। গতকালকের রাতে আমি উত্তর 24 পরগনায় দুটো জলসা করে বাড়ি ফিরছি। মোবাইলে তো সারাদিন হাত দেওয়ার সময় পাই না, মোবাইলটা খুলেছি, খোদার কসম আমার কলিজা কেঁপে উঠেছে। ইমানদার কারে বলে? ভারতের পার্লামেন্টে দাঁড়িয়ে গত 2 দিন আগে ভারতবর্ষের মাটিতে শেরে হিন্দুস্তান আসাদুদ্দিন ওয়াইসি 400-র বেশি এমপির সামনে ভারতের পার্লামেন্টে দাঁড়িয়ে, কোনো মাঠে নয়, ঘাটে নয়, জলসাই নয়, পার্লামেন্টে দাঁড়িয়ে, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী বসা, ভারতের বড় বড় মন্ত্রী বসা, আসাদুদ্দিন ওয়াইসি চিৎকার করে ভারতের পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন, এটা আমার ঈমান, এটা আমার বিশ্বাস, মসজিদ যেখানে হয় কিয়ামত পর্যন্ত সেটা মসজিদ। বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ। বাবরি মসজিদ ছিল, বাবরি মসজিদ আছে। ভারতের পার্লামেন্টে স্পিকার তখন বলছে, আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, কোর্ট যখন মেনেছে, এটা কি হলো তোদের? তাই বলবো, তা তোরা ফক ফক করতিস কেন? তোরা ওকে না দাঁড়িয়ে বাবু একটু বইলি ভালো হয় না? হ্যাঁ বাবু, বাবু এদিকে দেখান, ভারতের পার্লামেন্টের স্পিকার বলছে যে যখন অন্য ধর্মের জায়গার উপরে মন্দিরের উপরে মসজিদ হয়েছিল, সুপ্রিম কোর্ট নিজে মেনেছে যে মসজিদের মন্দির ভেঙে মসজিদ হয়েছে। আরে স্পিকারের মুখের ভাষা শুনুন, মানে গোবর খেয়ে বয়স তো। খোদার কসম, আসাদুদ্দিন ওয়াইসি একজন অরিজিনাল ইমানদার, আশেকে রসুল, মারদে মুজাহিদ, সাইয়্যিদিনা উমারের যোগ্য উত্তরসূরি, পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন, জনাব স্পিকার সাহেব, আমি এখানে দাঁড়িয়ে আপনাকে ভুল প্রমাণ করে দেব। সুপ্রিম কোর্টে একটা পেজ আমাকে দেখান যেখানে কোর্ট বলেছে যে মসজিদ ভেঙে মন্দির হয়েছে। না, কোর্ট এটা বলেছে মন্দির ভেঙে মসজিদ হয় নাই, মসজিদ যে ভাঙা হয়েছে এটা হলো ক্রিমিনাল কেস। আপনি এমন বলতে পারেন না, আপনি ভুল বলছেন। কিন্তু এ ওয়াজ করব কাদের সামনে? এ ওয়াজ এরা বোঝে? পার্লামেন্টে দাঁড়িয়ে কোথায় দাঁড়িয়ে বলছে বুঝতে পারছেন? বাবরি মসজিদ যে কোনো মাওলানা কথা বললে অ্যারেস্ট করে নিচ্ছে। তোরা কিরা মাল্লাল আসাদুদ্দিন ওয়াইসির অ্যারেস্ট কর। আর সেই আসাদুদ্দিন ওয়াইসিকে মুচমান নামের মুনাফেক, চিটিংবাজের বাচ্চা, হারামখোরের বাচ্চা, জব কার্ডের মাল খাওয়া হারামখোর, এরা বলে বিজেপির বি টিম। ঠিক বলছি না ভুল বলছি? বিজেপির বি টিম। আরে সে যদি বিজেপির বি টিম হলো, আরে কাউরার বাচ্চা, তোর শরিয়ত নিয়ে যখন ভারতের পার্লামেন্টে মজা চলছিল, তুই যাদের জন্য ভাইকে মার্ডার করেছিস, যাদের জন্য কারেন্টের শর্ট খেয়ে মরেছিস, কোন রাজনৈতিক নেতা তোর শরিয়তের বেলায় কথা বলিনি। কোন মর্দে মুজাহিদ, বাঘের বাচ্চা ভারতের জমিনে ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, শরিয়াতের জন্য পার্লামেন্টে যদি গর্জে ওঠে, তার নাম হলো আসাদুদ্দিন ওয়াইসি। এদেরকে যারা বেঈমান মুনাফেকের চোখে দেখে, এদের রক্তের দোষ আছে। এ কথা বুঝতে পারছো? তুমি যদি তোমার নেতার গুণগান গাও, দুটো জব কার্ডের টাকা খাবো বলে, আগো আমি বিশ্বাস করি আল্লাহ আমার হায়াতের মালিক।
আমার বাঁচিয়ে রেখেছে কে? আল্লাহ। আমার সুন্দর গঠন দিয়েছে আল্লাহ। আমি ইসলাম ভালোবাসি। আমার ইসলামের যে সম্মান করবে, ইসলামের মান সম্মান যে বাড়াবে, আমি তার দিকে থাকবো না মুনাফিকদের দিকে থাকবো? কথা বলে না। আমি একটা ইমানদারের হয়ে কথা বলবো না না মুনাফিকের হয়ে কথা বলবো? খোদার কসম, আজ মুসলমানদের কাছে দ্বীনের শরিয়াতের যারা কথা বলে, আরে মুসলমান তোর কাছে অপশন আছে, ভারতের মুসলমানের কাছে অপশন আছে, পশ্চিম বাংলার মুসলমানদের কাছে অপশন আছে। 70 বছর পরের জন্য মার্ডার হলে আজ নিজের জন্য মার্ডার হোক, ইসলামের জন্য হোক, কোরআনের জন্য তৈরি হোক, আলেমদের সাথে থাকো, ইমানদারদের সাথে থাকো, খোদার কসম তোমার নসিব চমকে দেবে। আল্লাহর কোরআন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পৃথিবীতে যদি কোনো নেতার নেতৃত্ব মানতে হয়, আদর্শকে মানতে হয়, চরিত্রকে গ্রহণ করতে হয়, তোমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে মেনে নাও। আমাদের জন্য উত্তম মডেলকে কথা বলে না বিশ্ব নবী। আরে হ্যাঁ না না, আমরা নামাজ পড়বো কার দেখে? বলো বলো, আর কথা বলে না, নবীর দেখে। রোজা করবো কার দেখে? এরা কি ঠোঁটে ফেভিকল আটা দেবো? কথা বলে না। রোজা করবো কার দেখে? হজ করবো কার দেখে? যাকাত দেবো কার দেখে? বাম্মা সম্মান করবো কার দেখে? ভোট দেবো কার দেখে? এই কথা বললি কারিমুল্লাহ জিহাদী খারাপ, এই কথা বললি ও একটুকুনি ছেলে বড় বড় কথা বলে, তোর চুল গুচ্ছে কেন? বাঁদরের বাচ্চা, রাজনীতির জন্ম দিয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান কোন মাল লাল যদি থাকো চলে যাব মুনাফিকের বাচ্চার মতো। বাম্মার অবৈধ সন্তান হলে কাল সকালে লাফাবে। এ মাল আলাদা, ডায়মন্ডের মাল, হাতে চুড়ি পরে ঘুরি না, টাইটান ঘড়ি পরে ঘুরি। আরে হারামখোরের বাচ্চা শুনে নাও, খোদার কসম, আল্লাহর রসুল তিনি শুধু নবী ছিল না, রসুল ছিল না, তিনি রাজনীতির জন্মদাতা, সমাজনীতির জন্মদাতা। রাজনীতি কেমন করতে হয়, মানুষের পাশে কেমন দাঁড়াতে হয়, এ শিক্ষা, এ মডেল রসুলের কাছ থেকে নেব না, হারামখোর নেতাদের কাছ থেকে নেবো? এক কথা বলে না। কিছু কিছু মাল বলে পার্টির নেতারা খারাপ, তা ওরা খারাপ তো, তুই ভালো তো, তা তুই ভালো কাজে আয়। এক কথা বল, অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে দুজন সমান পাপী। ঠিক বলছি না ভুল বলছি? দুজন সমান পাপী। তোর সামনে জব কার্ডের টাকা ঝেড়ে খাচ্ছে, তুই প্রতিবাদ করতে পারলি না, তুই তো একই গুনার অধিকারী। আচ্ছা, আলোচনা কি একটু শক্ত বলে মনে হচ্ছে? আমি তো বুঝতে পারছি না। লাস্টে আদলা ইট নিয়ে ঝাড়বি নি তো? এ বাবু, লাভলি ক্যাশিয়ারের খুঁজে পাবো তো? আব্বা, আপনারা যখন বলতে বলছেন আর একটুখান দেবো, এই তো শোনো, ব্রিগেডে মমতা ব্যানার্জি ডাক দিয়েছেন, গুরুত্ব দিয়ে শোনেন। বুদ্ধদেব ভট্টাচার্য ডাক দিয়েছেন, অধীর রঞ্জন চৌধুরী ডাক দিয়েছেন। আর ওই গোবর খাওয়া মালটা কি নাম? না, ও তো দিলীপ ঘোষ, ও কুকুর ডেকে ডেকে মরবে। হ্যাঁ, ও শালা আগে প্যান্ট পরতো, এখন আন্ডার প্যান্ট পরে ঘুরতে। হ্যাঁ, আমি তো আগামী কাল দোয়া করবেন নন্দীগ্রামে যাচ্ছি, শুভেন্দুর বলে আসবো, সময় পেলি তো জাইয়া পরে ছুট করাবো। আমরা বাঘের বাচ্চা, কোনো মাল লালের দেখে ভয় করি না। এই বাবু, ব্রিগেডে মমতা ব্যানার্জি মিটিং ডেকেছে, বুদ্ধদেব বাবু মিটিং ডেকেছে, ব্রিগেডে অধীর রঞ্জন চৌধুরী মিটিং ডেকেছে। আমাদের এই পলিরহাট থেকে 35 জন মানুষ একটা বাস ভাড়া করে মিটিংয়ে যাচ্ছে। এখন সায়েন্স সিটির কাছে সামনাসামনি একটা পাঞ্জাব লরির সাথে মুখোমুখি সংঘর্ষ, ধাক্কা, যেই ধাক্কা লেগেছে 7টা এঁড়ে গরু মরে গেছে। কটা এই এঁড়ে গরু মানে বুঝতে পেরেছ? আজরাইলির খালা তো ভাই হেভি বুঝে, শালা মুখে পানি লাই না, এর এড়ে গরু বলবো নি আল্লাহর ওলি বলবো? চেনটা টেনে পাইপ বার করে এমন স্টার্ট মারতে যে 10 ইঞ্চি দিয়াল ফেলে দেবে তাল। এই এড়ে গরু বলবো তা কি হিজড়ে বলবো? এ কথা বলে না। তাহলে কজন মরে গেছে? এ জোরে বলো, 7 জন। আমরা মাল কোটা নিয়ে এলুম, আরে নিয়ে আসতে হবে না, হবে না, না শ্মশানে পুড়ে দেবে, ওরম করুনি। মাল কোটা নিয়ে এলুম, নিয়ে এসে সুন্দর করে গোসল করিয়ে জানাজার নামাজ পড়িয়ে কবরে রাখার সময় আমরা কি পড়ি? বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি আলা মিল্লাতে রাসূলুল্লাহ। আল্লাহর নামে কার দলে? আল্লাহর নামে নবীর দলে উঠিয়ে দিলাম। এ যাচ্ছিল কার দলে? মমতার দলে। বিসমিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আল্লাহর নামে নবীর দলে উঠিয়ে দিলাম। এ চিটিংবাজের বাচ্চা, হারামখোরের বাচ্চা, মুনাফিকের বাচ্চা মমতার দলে যাচ্ছিল, বুদ্ধদেবের দলে যাচ্ছিল, অধীর রঞ্জন চৌধুরীর দলে যাচ্ছিল। এই রামমাল এদের দলে যেতে গিয়ে পেটো খেয়ে মরে গেল। আমরা জানাজার নামাজ পড়িয়ে দোয়া করছি, আল্লাহর নামে নবীর দলে উঠিয়ে দিলাম। তোর মতো চিটিংবাজ, তোর মতো মুনাফেক, তোর মতো হারামখোর, তোর মতো পচা মাল, তোর মতো ডেঞ্জারাস মাল, তোর মতো মোরা লাশ নিয়ে আমার নবী চুমো খাবে? আমি কি অযৌক্তিক কথা বলছি? ও মাল বেঁচে ছিল, জীবনে কোনোদিন কোরআনের পক্ষে ছিল না, ও কোনোদিন ইসলামের পক্ষে ছিল না, মরে গেছে, আল্লাহর নামে নবীর দলে উঠিয়ে দিলাম। ওই মরা লাশ নিয়ে আমার নবী কি করবে? কথা বুঝছো না? বুঝছো না? ও সারা জীবন ওই সব নেতাদের পিছনে ছুটেছে, যেসব নেতারা জীবনে কবে হালাল খেয়েছে ফেরেশতাদেরও মনে নেই। ঠিক বলছি না ভুল বলছি? ও যেসব নেতাদের পিছনে ছুটেছে সব কুকুরের ভাইরা ভাই মুখে দাঁড়িনি। ও যেসব নেতাদের পিছনে ছুটেছে জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি। ঈদের নামাজ পড়তে গেছে নেতা, ইমাম সাহেব ছানা পড়ে, এ বাবু ঈদের নামাজ একটু আলাদা, ছানা পড়ে আর সূরা ফাতিহাটা কেরাত দে, আর তিনবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেয় না। আরে এ মাল তো নগদ গীতাঞ্জলির মাল, হারাম মাল খেয়ে ঈদের নামাজ পড়তে গেছে, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়েছে। এ নেতার রূপ, এরা মাল আছে না নেই? বাপ দাদা 14 পুরুষই নামাজ পড়েন তো, ঈদের নামাজে গেছিলি মারতে। এ হ্যাঁ না না,
খোদার কসম, আলেমদের সাথে থাকো, উলামাদের সাথে থাকো, রসুলের সাথে থাকো। এ মুসলমান, পার্টি যদি করতে হয় খোদার কসম পার্টি করো।
আল্লাহর
আল্লাহর কোরআন বলেছেন ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত,
আমি আল্লাহ আমার ইবাদত কর
আমার মসজিদে ওই
আল্লাজি আতআমাহুম মিন জু,
ক্ষুধা লাগলে খেতে দেবো, ওয়া আমানাহুম মিন খাউফ,
কেউ মারতে এলে আমি আল্লাহ
দেখে নেব।
আল্লাহ যারে হেফাজতের দায়িত্ব নেবে তার কোনো ভয় আছে? কথা বলে না।